ছাত্রদলের সকল নেতৃবৃন্দকে চাঁদপুর জেলা ছাত্রদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আমরা চাঁদপুর সরকারি কলেজ এবং মহিলা কলেজের অধ্যক্ষ বরাবর যে স্মারকলিপি দিয়েছি, ওই স্মারকলিপির উদ্দেশ্য হচ্ছে বিগত সতেরো বছর আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের গুন্ডারা বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীদের উপরে যে অন্যায় অত্যাচার করেছে তার বিচারের দাবিতে আমরা স্মারকলিপি দিয়েছি। সংগ্রামী বন্ধুগণ, প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা দেখেছেন বাংলাদেশের জন্য এই আওয়ামী লীগ কতটা বিপজ্জনক, আওয়ামী লীগ সাধারণ মানুষের জন্য কতটা বিপজ্জনক, তারই একটি উদাহরণ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আপনারা বাকশাল কথা শুনেছেন, নিশ্চয়ই বইয়ে পড়েছেন। সংগ্রামী বন্ধুগণ, শেখ মুজিব, এই শেখ হাসিনার পিতা, উনি বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে বন্ধ করে এক নায়কতন্ত্র শাসন করেছিল। সংগ্রামী বন্ধুগণ, তার পরিণতিতে তাকে মৃত্যুবরণ করে তার ওই বাকশালের সমাধীন হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, তারই ধারাবাহিকতায় তার মেয়ে বাংলাদেশে দুই হাজার আট সালে নির্বাচিত হয়ে, এটা তথাকথিত ভোটে নির্বাচিত হয়ে বাংলাদেশে আর কোনো ভোট না দিয়ে সতেরো বছর কাটিয়ে দিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, তার পথ শেখ মুজিবের মতন হয়েছে এবং সে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, যদি আর একটি সুযোগ আওয়ামী লীগ পায় তাহলে বাংলাদেশের জনগণের জন্য কি করবে তারা, আপনারা ভেবে দেখেন। জয় তার ইঙ্গিত দিয়ে গেছে। কেমন? নভেম্বরের নভেম্বর মাসে দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে সে বলেছিল আগামী দশ বছর থেকে পনেরো বছরের ভিতরে বাংলাদেশের ভিতরে বিএনপি জামাত বলে কোনো সংগঠন থাকবে না। তার বক্তব্যতে বোঝা যায় সে তারা বাংলাদেশে কি কায়েম করতে চাচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা চাচ্ছি বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র হবে, সকল মানুষ এখানে সমান এবং সবার আগে বাংলাদেশ বিবেচনা করে এই রাষ্ট্র পরিচালিত হবে। আর আমরা বাংলাদেশকে, বিএনপি যখনই বাংলাদেশের হাল ধরেছে, বাংলাদেশের গণতন্ত্র তখন সুসংগঠিত ছিল। সংগ্রামী বন্ধুগণ,
এই মুহূর্তে দরকার নির্বাচিত সরকার, এই মুহূর্তে দরকার নির্বাচিত সরকার, নির্বাচিত সরকার এই মুহূর্তে দরকার। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা। ছাত্রলীগের গুন্ডারা হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, ছাত্রলীগের গুন্ডারা রোডে ঘাটে নামিস না, পিঠের চামড়া থাকবো না, পিঠের চামড়া থাকবো না, রোডে ঘাটে নামিস না।
বন্ধুরা, বন্ধুরা, এই আওয়ামী লীগকে নামানোর জন্য আমাদের সতেরো বছর যুদ্ধ করতে হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা আর তাদেরকে কোনো সুযোগ দেব না। আর যদি তারা কোনো সুযোগ পায় তাহলে বাংলাদেশের মাটিতে আর কখনো গণতন্ত্র ফিরে আসবে না। সংগ্রামী বন্ধুগণ, আর বাংলাদেশ কখনো একটি স্বাধীন রাষ্ট্র থাকবে না, এটা ভারতের অঙ্গরাজ্য হয়ে যাবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেশ এবং মাটির জন্য জীবন দিয়েছি, প্রয়োজনে আরো রক্ত দেব, তবে আওয়ামী লীগকে আর কখনো মাঠে আসতে দেবো না। সংগ্রামী আওয়ামী লীগের পান্ডাদেরকে যেখানে পাবে প্রত্যেকটা খাবার সাথে বেঁধে বেঁধে তাদেরকে রাখা হবে। আমরা ঐক্যবদ্ধ আছি শুধু আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য। এই বলে আমি আমার বক্তব্য শেষ।